নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে, সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। দেখুন, এই চটিচাটার দল, আমি এই নিয়ে একটা প্রতিবেদন করেছিলাম যখন উত্তরবঙ্গে মানুষ বানভাসী, যখন বিপর্যস্ত হচ্ছে জীবন, যখন সমস্ত কিছু হারিয়ে মানুষ সর্বশান্ত, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কার্নিভাল করছে, তো আমি মনে করি যে এই কার্নিভালটা বন্ধ করা কোনো দিকে থেকেই উচিত ছিল না, কারণ দেশ বিদেশের প্রচুর প্রতিনিধি এখানে এসেছেন। কিন্তু কার্নিভালের শরীরী ভাষাগুলো একটু বদলালে ভালো হতো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি না, বলছি এই যে আশেপাশে যে চটিচাটার দল, তাদের বিরুদ্ধেই এই ফিল্ম ইন্ডাস্ট্রির মাঝখান থেকে একজন প্রতিবাদের আওয়াজ প্রতিদিন তুলছেন। হ্যাঁ, আনন্দবাজারেই লিখেছেন দীপান্বিতা মুখোপাধ্যায় ঘোষ, ইনি কিন্তু এই চটিচাটাদের বিরুদ্ধে একেবারে সরব। যা বলেছেন সেটা আপনাদের সামনে একটু শোনাবো, যেটা অন্তত এদের যদি একটু কোনো জায়গায় ঘা দিতে পারে, যদিও দিতে পারবে না, তাও চেষ্টা করা। কারণ যেভাবে নির্লজ্জতা সমস্ত সীমা এরা ছাড়িয়ে গেছে, এদের বাড়িতে মনোজিৎ মিশ্রের কাছে ধর্ষিতা হওয়া সেই নারীর কোনো পরিচয় নেই, খোঁজ নেই। এদের কাছে অভয়া যে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে জীবনটা অকালে দিয়ে দিলেন, তার সেই রকম কোনো রকম খোঁজ নেই। এই রকম মেয়েরা তাদের বাড়িতে বড় হয়ে উঠছে না। বা তামান্না যে 10-11 বছরের একটা মেয়ে বোমের আঘাতে জয়ের উল্লাস দেখাতে গিয়ে তৃণমূল কংগ্রেস বা এই শাসক দল যখন মেরে ফেলে, তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠার মতো এদের কোনো রকম গলার আওয়াজ নেই। কিন্তু এদের শরীর দোলে, কোমর দোলে এই আনন্দের অনুষ্ঠান, যেই সময়ে একের পর এক প্রাণ বিসর্জন দিচ্ছে মানুষ, উত্তরবঙ্গের মানুষ, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। আমি দীপান্বিতা মুখোপাধ্যায় ঘোষের এই লেখাটা, যেটা অন্তত চটি দিয়ে সপাটে থাপ্পড় আমি বলবো প্রত্যেকটা গালে পড়বে যদি একটু সামান্য লজ্জা থাকে। সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে। গত রবিবার রেড রোডের দুর্গাপূজার কার্নিভালের রঙ্গমঞ্চ আরও একবার মনে করিয়ে দেয় নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা লাইনগুলো। সৃষ্টির প্রায় 5 দশক পরেও অক্ষরগুলো বড় বেশি জীবন্ত, ছুরির ফলার মতো তীক্ষ্ণ প্রশ্ন তোলে। সত্যি কি তোলে, নাকি আমরা এত ভোঁতা হয়ে গিয়েছি যে প্রশ্নগুলো করার সাহসও দেখাতে পারছি না? বাংলার যে বিশিষ্ট সমাজ, যেখানে শিল্পী, সাহিত্যিক, অভিনেতা, পরিচালক আছেন, তারাও নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে। কার্নিভাল নিয়ে ইতিমধ্যেই অনেক চর্চা হয়েছে, খোদ মুখ্যমন্ত্রী পর্যন্ত নিজের মতো করে ব্যাখ্যা দিয়েছেন।
সমাজ মাধ্যমে প্রচণ্ড বিরোধিতার মুখে পড়ে টালিগঞ্জ ইন্ডাস্ট্রি ঘটনার দুদিন পর ত্রাণের বন্দোবস্ত করেছে। কিন্তু প্রশ্নটা শুধু একটা অনুষ্ঠানে সীমাবদ্ধ নেই, ওটা নেহাতি অবিমৃষ্যকারিতা। এর শিকড় আরও গভীরে। শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, ধর্ষণ, নেতাদের দাদাগিরি, কালো টাকা, শব্দ কম পড়বে, তবু তালিকা শেষ হবে না। আমাদের রূপলী জগতের নামিদামিরা সেসব নিয়ে প্রশ্ন তোলেন না, আপত্তি জানান না, বলেন ওটা আমার বিষয় নয়, ওটা আমি বুঝি না। সরকারি গাফিলতি নিয়ে প্রশ্ন তুললে যে দাক্ষিণ্যগুলো মিলবে না, অমুক সম্মান তমুক উৎসবে বাদ পড়ে যাবে, কে জানে কোনোদিন শিল্পশ্রী ভাতা যদি চালু হয় তাহলে নাম যদি কাটা যায় সেই ভয়ে। তাই আমন্ত্রিতরা সেদিনের উৎসবে যাওয়াটা অনুচিত মনে করেননি। রাজ্য রসাতলে যাক, আমাদের উৎসবে ফিরতে হবে। এ নিদান গত বছরই পেয়ে গিয়েছে রাজ্যবাসী। যে দু একজন শিরদাঁড়া নিয়ে কথা টথা বলেন, দলে যোগ দেবেন না বলেন, তাহলে নাকি তারা প্রশ্ন তোলার জায়গায় থাকবেন না, তেমন ব্যক্তিও ওই কার্নিভালে সামিল হয়েছিলেন। সেদিন আপনারা যারা দেখেছেন সেই কার্নিভাল বা এখনও দেখছেন আমার স্ক্রিনে, তারাও বুঝতে পারছেন যে কার কথা বলা হচ্ছে, কাদের কথা বলা হচ্ছে। অনেকে এর আগে আওয়াজ তুলেছিলেন এবং বলেছিলেন সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, কিন্তু এই চটিচাটার দলে তারাও ভিড়েছেন এবং এখানেই সপাটে আবার থাপ্পড় মেরেছেন দীপান্বিতা। কিন্তু এখানে সব আঙুল শিল্পী মহলের দিকে তুললে হবে না, তাদেরও তো করে খেতে হবে, অন্য কেউ তার সংসারটা চালিয়ে দেবে না। আওয়াজ তুললে কেমনভাবে তা বন্ধ করে দিতে হয় শাসন যন্ত্র তা দিব্যি জানে। হয় আমার মঞ্চে এসো, না হলে তুমি বিরোধী। নিরপেক্ষ অবস্থানে থাকা এক গায়িকা আক্ষেপ করে বলেছিলেন কেমনভাবে তার কলসো বাতিল হয়ে যায়। এক মন্ত্রীর বরাভয় না থাকলে অনুষ্ঠান পাওয়া যায় না। যারা শাসকের বৃত্তে থাকেন তারা কি ভালোবেসে ভক্তিতে যান? কেউ বা পরান্নভোজী, কেউ কৃপাপ্রার্থী, উমেদার, প্রবঞ্চক। বিরোধিতা করলে কি হতে পারে তা বিরোধিতাকারী পরিচালকদের অবস্থা থেকে সকলে জেনে গিয়েছেন। অনির্বাণ ভট্টাচার্য, সুদেষ্ণা রায়ের পরিস্থিতি সকলের সামনে। সুদীপ্তা চক্রবর্তীর সরকারি প্রেক্ষাগৃহ পান্না নাটকের শোয়ের জন্য। আরজিকরের ঘটনা কিংবা ফেডারেশন নিয়ে বিরূপ মনোভাব পোষণের জন্য দলীয় তারকা সদস্যের নামই বিভিন্ন জায়গা থেকে নানাভাবে কাচি হচ্ছে। একদা রাজনীতি করা এক তারকা জানিয়েছিলেন কেমনভাবে দলীয় দাদারা তার কাজের গণ্ডি নির্দিষ্ট করে দিয়েছেন। বিরোধী অবস্থান থেকে ফেডারেশনের দিকে চলে যাওয়া এক পরিচালকের মন্তব্য, ছবি বানাবো না এদের সামলাবো, শান্তিতে কাজটা করতে চাই। সার সত্য, সকলেই কাজ চান। এ চিত্র শুধু রাজ্যে নয়, সর্বত্র। অসহিষ্ণুতা মন্তব্যের পর শাহরুখ খানের মতো তারকার কী অবস্থা হয়েছিল তা আমাদের জানা। পরিস্থিতি সামলাতে অরুণ জেটলির মেয়ের বিয়েতে নাচতে হয়েছিল। সেই হয়রানি পর্ব শেষ হতে সময় লেগেছিল বছর কয়েক। জেএনইউর প্রতিবাদী ছাত্রদের পাশে কয়েক মুহূর্ত দাঁড়ানোর মাসুল দিতে হয়েছে দীপিকা পাড়ুকোনকে। দেশ হোক কি রাজ্য, সরকারি অবহেলার ঘটনায় শিল্পী সমাজ প্রশ্ন তোলে না। আমাদের দেশে Meryl Streep, Mark Ruffalo, Jimmy কিমেলদের দেখা মেলে না। কাউকে আজ বড় দরকার যে হাততালির ঊর্ধ্বে গলা তুলে নির্ভয়ে বলতে পারবে, রাজা তোর কাপড় কোথায়? প্রশ্নটা করার মতো কাউকে আমরা খুঁজে চলেছি। দীপান্বিতা মুখোপাধ্যায় ঘোষ তিনি এই মিডিয়া কাভারেজগুলো করে থাকেন। মিডিয়ার মানুষদের এইভাবে সপাটে থাপ্পড়, এটা ভীষণ জরুরি ছিল। দেখুন, এই কেন্দ্র এবং রাজ্য, বিজেপি এবং তৃণমূল যে স্বৈরাচার নামিয়ে এনেছে, এবং বিশেষ করে এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনোদিন যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য নাক গলাননি এবং তাদের শিল্প সংস্কৃতিকে নিজেদের মতো চলতে দিয়েছিলেন, এই সরকার এসে যেভাবে তা একেবারে ভুলুণ্ঠিত করেছে সেই ঐতিহ্য, তার বলার অপেক্ষা রাখে না। যাই হোক, একজন অন্তত আওয়াজ তুললেন এই চটিচাটাদের গালে সপাটে থাপ্পড় মারার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।